শনিবার একজন ইসরায়েলি কর্মকর্তা এফপিকে জানিয়েছেন, সামরিক বাহিনী চলতি সপ্তাহের শুরুতে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে। ওই সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এফপিকে জানান, আইডিএফ ইসরায়েলি সামরিক বাহিনী ইসরায়েলি বেসামরিক নাগরিক এবং ইসরায়েলের ওপর নজিরবিহীন ও বেআইনি ইরানি হামলার জবাব দিতে তারা প্রস্তুতি গ্রহণ করছেন। তিনি জবাবের ধরন বা সময় সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। সেনাবাহিনীর বরাত দিয়ে ইসরায়েলের বামপন্থী সংবাদপত্র হারেজ জানিয়েছে, সেনাবাহিনীর জবাব হবে তাৎপর্যপূর্ণ। সংবাদপত্রটি জানিয়েছে, এই সপ্তাহে তেহরান থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর আইডিএফ ইরানে একটি উল্লেখযোগ্য হামলার প্রস্তুতি নিচ্ছে। এতে আরও বলা হয়, ইসরায়েলি হামলার পর ইরান আবারও ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে এমন সম্ভাবনাকে সামরিক বাহিনী উড়িয়ে দেয় না। গত ১ অক্টোবর ইরান ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি ৬ মাসেরও কম সময়ের মধ্যে দেশটিতে ইরানের দ্বিতীয় প্রত্যক্ষ হামলা। বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বাধাগ্রস্ত হয়। কিছু সামরিক ঘাঁটিতে আঘাত করে, কিন্তু বড় কোনো ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ইরান বলেছে, গত ২৭শে সেপ্টেম্বর লেবাননের রাজধানীতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নসরুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে এ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। গত ৩১শে জুলাই তেহরানে নিহত হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর জবাব হিসেবেও ইরান এ ক্ষেপণাস্ত্র হামলা করে। ইরান ও হামাস উভয়ই হানিয়ার হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে। তার মৃত্যু নিয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি।